আজ আবারও একটা নতুন রেসিপির সাথে হাজির আমি। আজ বানাবো চিকেন তেহারি। কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমেই সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি। তেল একটু গরম হয়ে যেতেই দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। একটু নেড়ে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও একটু নেড়ে নেব। আদা রসুন বাটাটা তেলে 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংসটা টাটকা হলে ভালো হয়, স্বাদটা একটু বেশি হয়, আর ফ্রোজেন হলেও অসুবিধে নেই। মুরগির মাংস একটু নেড়ে নিয়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো ফেটানো টক দই। চিকেন তেহারি বানাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। টক দই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো জায়ফল জয়ত্রী গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর কোনো মশলা দেব না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে মুরগির মাংসটা একটু কষিয়ে নেব। প্রথম থেকেই চুলার আঁচটা কিন্তু অল্প রাখতে হবে। স্বাদ মতো লবণ দিয়েছি। একটু নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিলেই জল বের হবে মুরগির মাংস থেকে। সেই জল শুকিয়ে গেলে টক দইয়ের বাটিতে অল্প জল দিয়ে আবারও একটু মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। চিকেন তেহারি রান্না করার জন্য বেশি সময়ও লাগে না, বেশি মশলাও লাগে না, খুবই হেলদি একটি খাবার। বেশিরভাগ সময়ই রোজার মাসে চিকেন তেহারি রেসিপিটা আমি বানিয়ে থাকি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঝোলটা মাখা মাখা হয়ে এলেই আমার কিন্তু চিকেন রান্নাটা হয়ে যাবে। আমি একটু নেড়ে নিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। একটা ডিশের মধ্যে চিকেনটা ঢেলে রেখে দিয়েছি। ওই কড়াটাই ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও একটু নেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা বিরিয়ানির চাল। বিরিয়ানির চাল বা পোলাওয়ের চাল বা যে কোনো সরু চাল বা গোবিন্দভোগ চাল, এর মধ্য থেকে যে কোনো এক রকমের চাল নিলেই হবে চিকেন তেহারি বানানোর জন্য। চালটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো মতো ভেজে নিয়েছি। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত এই রান্নাটাও কিন্তু অল্প আঁচে হবে। আর যে বাটিতে করে আমি জল দিলাম ওই বাটিরই এক বাটি চাল নিয়েছি, তাই 2 বাটি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। একটু নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আপনাদের যদি মনে হয় শেষের দিকে ভাতটা একটু শক্ত শক্ত হয়ে আছে, তখন সামান্য জল দিতে পারেন চালটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ সব চাল সমান হয় না। ঢাকনাটা খুলে দিয়েছি। একটু নেড়ে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। ভাতটা প্রায় 90% হয়ে গেছে। এবার আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসটা ভাতের মধ্যে দিয়ে আলতো হাতে একটু নেড়ে নেব। নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব।
আজকে খুব সহজে অল্প উপকরণ দিয়ে চিকেন তেহারি রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করার পর লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই মতো দেবেন, কারণ অনেকে ঝাল পছন্দ করে না। এই কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার 5 মিনিট পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের ঝাল ঝাল চিকেন তেহারি। ইতিমধ্যেই আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রান্নাবান্না করতে ইচ্ছাও যাচ্ছে না, অথচ ভালো কিছু খেতে মন চাইছে, তখন অবশ্যই চিকেন তেহারি রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। রেসিপি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।